আজকে চলে এসেছি রাজেন্দ্রপুরে ধানি মাছ মানে চারা মাছের আড়তে, যেখান থেকে তোমরা চারা মাছ কিনে কিন্তু নিজেদের পুকুরে ছেড়ে, মানে এক কিলো মাছ কিনলে মোটামুটি দশ পনেরো কিলো বেরোয় না বড় যখন হয় আরামে না, আর দামও তো কম, দুশো আড়াইশো টাকা করে তো।
আড়াইশো টাকা করে।
দেখো এটা কি মাছ আছে, জাপানি পুঁটি, আমেরিকান রুই। দেখো আড়াইশো টাকা করে কিন্তু কেজি আছে। এক কেজি মাছ মোটামুটি বেরোবে কত, দশ কিলো বেরোবে বড় হলে। আবার এর থেকেই তো বাচ্চা বেরোবে নাকি?
হ্যাঁ
দেখো লাফাচ্ছে, দেখো লাফাচ্ছে, দেখো জ্যান্ত মাছ। আচ্ছা তোমরা এগুলো কি তোমরা ভেড়িতে বানাও নাকি?
হ্যাঁ, আমরা পুকুরে করে রাতে বাজারে বেশি।
আচ্ছা বাহ, এইরকমভাবে কিন্তু এক কিলো মাছ আমি দেখলাম সিঙ্গুর মিঙ্গুর থেকেও লোক এসছে নিতে, এক কিলো দেড় কিলো করে। কত দূর দূর থেকে মাছ লোক আসে দাদা?
বিহার থেকেও আসে।
বিহার থেকে। দেখো এক কিলো করে মাছ এরকম যদি তোমরা নাও নিয়ে পুকুরে ছাড়ো কিন্তু পরবর্তীকালে দশ বারো কিলো বেরোবেই কম করে, তাই তো?
নাম্বারটা
তোমার নাম্বারটা যদি বলো।
এইট ওয়ান ডবল, আমার নাম শুভ।
শুভ, আচ্ছা বলো।
নাম্বারটা কেউ যদি মাছ ফাছ নিতে চায়, আমরা অল ওভার ইন্ডিয়া ডেলিভারি করি।
হ্যাঁ বলো নাম্বারটা বলো।
Eight one double zero one seven six one nine four four.
Eight one double zero one seven six one nine four. মানে বাস সংক্রান্ত বিষয়ে তোমার সঙ্গে যোগাযোগ করলে পেয়ে যাবে, তাই তো?
সব রকম।
সব রকম মাছই পেয়ে যাবে। বা যে বা যারা যেখান থেকে দেখছো, যদি তোমরা এরকম ছোটো মাছ নিয়ে অনেকেই তো চাষ করে, অনেকে।